কথা হলো যে যদি বৈষম্য এখানে বৈষম্য দূরীকরণের জন্য যেটা আসছে অন্তর্বর্তীকালীন সরকার, সেখানে আবার বৈষম্য আমরা দেখতে পাচ্ছি। এবং আড়াই হাজার যে তিন চারটা মামলা হয়েছে এই সরকারি মামলা, সেই মামলাগুলির মধ্যে এই নিরীহ মানুষদের নাম সেখানে উঠছে, আমাদের বন্ধু সাংবাদিকদের নাম উঠছে। এগুলি এগুলি থেকে আপনাদেরকে একটু লক্ষ্য রাখতে হবে। আর বিশেষ করে আড়াই হাজারে একটা ডাকাত প্রবণ এলাকা, একেবারে প্রায় পাঁচশো বছরের ইতিহাস, আড়াই হাজার সবচেয়ে বেশি ডাকাতি হয়। আপনারা যারা আমাদের নারায়ণগঞ্জের সব আপনারা জানেন, আড়াই হাজারের সবচেয়ে ডাকাত প্রবণ এলাকা, প্রতিনিয়ত ডাকাতি হচ্ছে। গত এক মাস যাবত, আজকে দুই তারিখ, পাঁচ তারিখ থেকে আজকে দুই তারিখ, এক মাস যাবত, প্রায় এক মাস যাবত আড়াই হাজার প্রচুর ডাকাতি হচ্ছে, মারামারি হচ্ছে, লুটতরাজ হচ্ছে, সেখানে জ্বালাও পোড়া হয়েছে প্রচুর। নারায়ণগঞ্জের ভিতরে এত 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 জঘন্য মেসাকার আর কোথাও হয় নাই, আড়াই হাজারে যেরকম হয়েছে। সেখানে সেই আড়াই হাজারের ব্যাপারে যেহেতু পুলিশ এখন নাই, পুলিশ কাজ করতে পারছে না, সেক্ষেত্রে আড়াই হাজারের ব্যাপারে স্পেশালি আপনি এখন কি ভূমিকা নিচ্ছেন? আমার পাশেই দুইটা লোক, আমার পাশের গ্রামের দুইটা লোক, একটা লোক কিডন্যাপ হয়েছে, সেখানে কোনো ক্লু পায় নাই। থানার গেলে তো থানার তো কোনো অ্যাক্টিভিটিস নাই, কারণ থানা এই কিছুদিন আগে প্রায় এক সপ্তাহখানেক আগে আমাদের একটা পাবলিক লাইব্রেরি আছে, সেখানে তারা মানে অস্থায়ীভাবে বসছে। তো অস্থায়ীভাবে বসলে তো তারা একটা ট্রুপস নিয়ে মুভ করতে পারে না, সেখানে নাই গাড়ি নাই, বুলেট নাই, পোশাক নাই, কিচ্ছু নাই। এজন্য আড়াই হাজারের এই সামনে আপনার সরকারিভাবে আপনারা কি আমাদেরকে সেবা দেওয়ার জন্য আড়াই হাজারের মানুষকে সাড়ে তিন লক্ষ ভোটার বা দশ লক্ষ মানুষকে সেবা দেওয়ার জন্য কি পদক্ষেপ নিয়েছেন, কি পদক্ষেপ নিয়েছেন?
কিন্তু গোলায় যেতেছে সত্য কথা কই, নিজেরে পণ্ডিত বুঝাইতে যেতেছে।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে।
আমি আমি সম্মানিত সাংবাদিক ভাই বোনদের একটু দৃষ্টি আকর্ষণ করবো, এটি জাস্ট একটি সৌজন্য সাক্ষাৎ। তারপরে যদি কোনো কথা থাকে, স্যার কেবল এসেই কিন্তু আড়াই হাজার থানা ভিজিট করেছেন, আপনি যেগুলো বললেন ইনস্ট্রাকশন অলরেডি দিয়ে আসছেন। আপনারা যদি একটু সংক্ষেপ করেন, এরপরে স্যার যখন কার্যক্রম শুরু করবে তারপরে আপনারা ব্যক্তিগতভাবে বা আরো ডিটেলস পর্যায়ে নিতে পারেন, কারণ জেলা সম্পর্কে এখনো পুরাটা ধারণা স্যারের আসতে হবে, তারপরে এগুলো আপনাদেরকে জবাব দিতে পারবে।
সাংবাদিকদের একটু জ্ঞান কম থাকে।
ধন্যবাদ। আর কোনো কিছু থাকলে একটু সংক্ষেপে সংক্ষেপে করেন।
নবাগত পুলিশ সুপার মহোদয়ের নবাগত পুলিশ সুপারের মহোদয়ের নিকট আমার একটা প্রশ্ন। আমার বাড়ি ফতুল্লা, ফতুল্লা একটি শিল্প অঞ্চল, ওখানে একটি বিসিক শিল্পনগরী আছে, রাত্র তিনটা দুটা পর্যন্ত শ্রমিকরা নাইট করে, এটা স্যারেও অবহিত আছেন। তো এই সুযোগটায় যেহেতু পেট্রোলিং পুলিশ নেই, তো এই মহিলারা মোটামুটি অনিরাপদই বলা চলে। তো স্যার যেন একটু কাইন্ডলি রিকোয়েস্ট করে বিষয়টা, ফতুল্লা পুলিশটাকে যেন যত দ্রুত পেট্রোলিং এ নামানো যায়, অন্তত বিসিক শিল্পনগরী এলাকাটা। ধন্যবাদ।
আর দুই একজনের কাছে আমরা মনে হয় এত সবার কাছ থেকে না নিয়ে আর তিন চারজন একটু বলেন, পরে আমি আপনাদের প্রশ্নগুলোর উত্তর দিই।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে আহ, নারায়ণগঞ্জটা ক্রাইম জোন, মানে মাদকের অনেক ছড়াছড়ি, যারা এখানে আপনার ডানে বামে আছে তারা সবাই খুব ভালো জানে।
আমি
এই ব্যাপারটা একটু নজর দিবেন কিংবা কি করবেন এটা নিয়ে আপনার কোনো ভাবনা আছে কিনা?
নারায়ণগঞ্জে যানজটের কথা বলা হয়েছে, আমি পুলিশ সুপারকে অনুরোধ করবো এবং খসরু ভাই অনেকদিন যাবৎ নারায়ণগঞ্জে আছেন, এই যানজটটা ছিল না।
ট্রাফিকের সংখ্যা আটজন মনে হয় শহরের ভিতরে, এই সংখ্যাটা একটু বাড়তে হবে। আর যেটা আমি আপনাকে আরেকবার অনুরোধ করব যে তুলারাম কলেজের পর্যন্ত যদি আপনি অটোটা ঢুকতে দেন, আর মন্ডলপাড়া পুল এবং মর্গান স্কুল দুই নাম্বার গেট, এদিকে আপনার খানপুর হসপিটাল পর্যন্ত, তাহলে নারায়ণগঞ্জ আর যানজট থাকবে না। আর আরেক খানপুর হসপিটাল, আদমজি থেকে যেগুলো আসে সেটা খানপুর হসপিটাল, কাশীপুর থেকে যেটা আসে।
আচ্ছা, আমি একটু এক করি, আপনি যে কথাগুলো বলবেন এই কথাগুলো আমার মুখস্থ, আপনি যেটা বলছেন আমি মুখস্থ বলি।
আচ্ছা ধন্যবাদ। আরেকটা জি বলেন।
হ্যাঁ, সেটা হলো আগের যে অবস্থা, পরিবর্তিত অবস্থার প্রেক্ষাপটে আপনারা জানেন যে আমাদের ডিপ্লয়মেন্ট ছিল না বলেই ছিল, একেবারে জিরো ছিল। তো আমাদের যে ট্রাফিক ছিল সেই ট্রাফিকও কিছুটা কাজ করে কিছুটা কাজ করে না, এই অবস্থায় ছিল। তো স্যার আসার পরে প্রথম দিন এই শহরে যখন গেল তখন শহরের অবস্থা খুবই খারাপ ছিল। আমাদের ট্রাফিকের যে জনবল আছে সেই জনবলের সাথে আমরা গতকাল থেকে দুই নম্বর রেলগেট, চাষারা এবং পঞ্চবটিতে দশ জন করে, প্রথম শিফটে তিরিশ জন, তিন জায়গায় দশ জন করে, দ্বিতীয় শিফটে আবার তিরিশ জন আমরা কিন্তু অ্যাড করছি। আপনারা গতকাল থেকে, গত দুই দিন আগের যে চিত্র ছিল গতকাল থেকে মনে হয় একটু ডিফারেন্সটা দেখতে পাচ্ছেন। এর সাথে একটু আমি একটু আমি অ্যাড করি, শেষ করি।
আমি এই এই মাত্র আমি আসছি এখানে। জি
এর সাথে কথা হলো যে পাঁচ তারিখের আগে হকার কিন্তু নিয়ন্ত্রণে ছিল। আপনারা একটা সময় জানেন যে আমরা প্রেস ক্লাবে আপনারাই ডাকছেন, আমরা খোলা বৈঠকে আমরা আলোচনা করেছি, আমি এবং জেলা প্রশাসক মহোদয় কিন্তু ট্রাফিক হকার একেবারে খালি করে দিয়েছি, সেই হকার আবার বসছে।
জি
তো হকার উচ্ছেদের জন্য কি করণীয় আপনারা জানেন যে আপনাদের যেমন আন্তরিকতা আছে, এখানে যারা সংশ্লিষ্ট রাজনীতিবিদ আছে থেকে শুরু করে সবার আন্তরিকতায় স্যার আসছেন, স্যারকে অলরেডি আমি বলছি, আশা করি হকারটাও আমরা খুব দ্রুত সময়ের মধ্যে তুলে দিব। ট্রাফিক পুলিশ কম থাকার কারণে যে সুযোগটা নিয়েছে সেটা হলো ইজি বাইক, অটো যেগুলো আছে গ্রাম অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলে যা ছিল সব এখন শহরের ভিতরে ঢুকে গেছে। তো এটা আমরা এটা নিয়ন্ত্রণ করার জন্য আমরা অতিরিক্ত পুলিশ মোতায়েন করেছি। আমাদের এখানে ব্যবসায়ী সংগঠনের সাথে কথা হয়েছে, হাতিম ভাইয়ের সাথে আমি নিজে কথা বলেছি পরশুদিন। আপনারা জানেন যে রোজার সময় আমরা অতিরিক্ত একশো কমিউনিটি পুলিশ নিয়োগ দিই, যারা ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য কাজ করে, তারা আমাদেরকে সহযোগিতা করবে। দু একদিনের মধ্যে কথা হয়েছে, আমরা আশা করি স্যার যে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনায় ট্রাফিকটা আগের মতো আবার নিয়ন্ত্রণে চলে আসবে। এই সুযোগে in the mean time truck, lorry সব আবার শহরে দিনের বেলায় ঢোকা শুরু করছে। আমরা আশা করি যে দৃশ্যমান একটা উন্নতি আপনারা দেখতে পাবেন আগামী এক সপ্তাহের মধ্যে। ধন্যবাদ।
আমি প্রশ্নটা শেষ করে নেই। সেটা হচ্ছে যে আপনি কি করছেন, আপনি চাপের মুখে পড়ছেন প্রেস ক্লাবে, সেটা আমরা ছিলাম, আমিও ছিলাম, আপনিও, আমি দেখছি, অনেক সাংবাদিকরা দেখছি। কিন্তু আপনার আটজন দিয়েই সম্ভব, আপনার আটজন দিয়েই সম্ভব। শুধু আমি ব্যারিকেড দেওয়ার কথা বলছি যে তুলারাম কলেজের মোড়ে চারজন পুলিশ থাকবে, একজন ই থাকবে, ট্রাফিক থাকবে, এরপরে যাওয়া যাবে না, শুধু এই কথাটা বলে দিলেই হবে। আর মর্গান স্কুলের সামনে তিনজন পুলিশ, একজন ট্রাফিক থাকলেই হবে। মন্ডলপাড়া সাতজন পুলিশ থাকে, একজন এএসআই থাকে, কিন্তু তারপরেও ঢুকে।
আর নিতাইগঞ্জের মোড়ে সেখানে। আর আপনি হকারের কথা বলছেন, হকার তো আসে তিনটার পরে, হকার আসে তিনটার পরে, সকালে যানজট কেন? আর আরেকটা কথা বলতে চাই, যদিও সাংবাদিক বাইরে এখানে আছেন, এটা আমাদের বিরুদ্ধে, এটা ডিসি অফিসে এর আগে বলছি, প্রেস লেখা, প্রেস লেখা স্টিকার প্রত্যেকটা হুন্ডার। আমি ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের এখানে কোষাধ্যক্ষ আছে কাইয়ুম, আমার বর্তমান প্রেসিডেন্ট হয়তো উপস্থিত হতে পারেন বিশেষ কারণে, আমি তাকে অনুরোধ করব আমাদের যে কয়টা হুন্ডার আছে, নাম আছে, হয়তো তিনটা চারটা হুন্ডারের নাম্বার নাই, অন টেস্টে লেখা আছে, কিন্তু আপনি তো আইডেন্টিফাই করতে পারেন না কে সাংবাদিক। আমি এসপি সাহেবের কাছে বরাবর দিয়ে দিতে চাই যে এখানে সিটি প্রেস ক্লাবের সভাপতি আছে টিটু, যার যেখানে অবস্থান আছে, যে আমাদের সাংবাদিক কয়জন, তার হুন্ডার নাম কি, আর যেটা অন টেস্ট আছে সেটা অন টেস্ট লিখে দিতে হবে। কারণ নারায়ণগঞ্জ একটা টার্নিং পয়েন্ট, আজকে পর্যন্ত বড় বড় কথা বলে আমাদের সিনিয়ররা এবং জুনিয়ররা, পত্রিকায় লেখে, কিন্তু মাদকের কথা যে একটু আগে উজ্জীবিত বাংলাদেশ কবির বলে গেল, সেখানে কোনো রকমের অ্যাকশনে যায় না। নারায়ণগঞ্জে কোথায় কোথায় মাদক বিক্রি করে আমরা সবাই জানি, সবাই জানি। আর অটোর কথা আরেকবার বলি, এখানে কোন সাংবাদিকরা চাবির রিং দেয় আর কোন ট্রাফিক পুলিশ চাবির রিং দেয়, কোন এসপি সাহেবের বিশেষ লোক এখানে সেটার টেক কেয়ার করে, সেটাও দেখতে হবে। আপনি বলছেন যে পুরনো পুলিশিং চলবে না, পুরনো পুলিশিং চলবে না কেন? অবশ্যই চলবে, মানুষ তো বদলায় নাই, আমিও মানুষ, আপনিও মানুষ, আমরা চাই না কুক্ষিগত হয়ে থাকতে।
কাছে আমার প্রশ্ন, কিশোর গ্যাং দমনে আপনার মেসেজ কি?
আচ্ছা, এরপরে আমরা মানে শেষ প্রশ্নটা নিই, শেষ প্রশ্নটা নিই।
আমি একটু বলি, হ্যাঁ, আমার লিঙ্কন, আমি লিঙ্কন কাজ করে আলোকিত এবং গণকণ্ঠে আছি। আসলে আমাদের তো অনেক অভিযোগ শেষ নেই, যা যে দলে পুরনো ছিলেন জানেন। তো আবার স্বাগত জানাই ওনাকে, নতুন এসপিকে। আমি এটুকুই বলবো, সম্প্রতি যে ঘটনা ঘটছে এর মধ্যে হচ্ছে অলরেডি কিন্তু বিভিন্ন ঘাট বলেন আর বাস পরিবহন বলেন, এগুলো কিন্তু হাত বদল হয়ে অন্য কেউ আসছে, হয়তো আঘাত করে আসছে, দখল করে আসছে। বিসিকের ঘটনা আমাদের বাইরে বললো, বর্তমানে অনেক জায়গায় সুযোগ সন্ধানে লুটপাট করেছে। এর মধ্যে আমি একজন চাক্ষুষ সাক্ষী, কারণ আমার চাচা একজন আছেন, তিনি কোনো রাজনীতির সাথে জড়িত না, সোনারগাঁ সম্মান ইউনিয়নে পাশের বাড়ির লোকজন পুরো বাড়িটা ভেঙে দিয়েছে, লুটপাট করে সবকিছু নিয়েছে। সোনারগাঁ থানায় এটা অভিযোগ দেওয়া হয়েছে এবং ডিসির কাছেও দেওয়া হয়েছে, এসিল্যান্ড সাহেব হয়তো ব্যবস্থা নেবে খুব শীঘ্রই। তো এরকম অনেক জায়গায় কিন্তু সুযোগ সন্ধানে তারা কোনো দলের সাথে জড়িত না, হয়তো তারা সুযোগ নিয়ে সেখানে লুটপাট করেছে। তো এই ধরনের বিষয়গুলো আপনারা দেখেন, আমাদের সাংবাদিক বিষয়ে বললো যে মামলা হয়ে যায়, এখন সবার নামে মামলা দিলে যাতে মামলাটা না নেয়, একটু যাচাই বাছাই করে তারা কি আসলে আছে কিনা। কারণ ইতিমধ্যে বিভিন্ন ফুটেজ তো ভাইরাল হচ্ছেই যে কারা কোথায় কি করেছে নারায়ণগঞ্জ শহরে। তো এটা অনুরোধ থাকবো। আর আমাদের শ্যামল ভাই যেটা বললো স্টিকারের বিষয়, শুধু প্রেস না, আমি মনে করি আইনজীবী, পুলিশ, এগুলো দেওয়া দরকার। কারণ হচ্ছে হয়তো চাচা পুলিশ, হয়তো দাদা পুলিশ, তার নাতিরা হচ্ছে লাগিয়ে রাখে যে পুলিশ, আমাদের অনেক প্রেস আছে, তার চাচাই পুলিশ, ওই প্রেস লাগিয়ে রাখে হুন্ডার মধ্যে, মাইক্রোর মধ্যে প্রেস লাগানো থাকে। তো আসলে তো পুলিশ এই প্রেসে কাজ করে না বা সাংবাদিক তো করে না। অনেকে এক হাজার টাকার কার্ড ইউজ করে এই প্রেসের স্টিকারের জন্য, আমাদের কাছে এই তথ্য আছে, এই নিয়ে আমরা নিউজও করেছি। তো আশা করবো আমরা সাংবাদিক করি, কারণ আমরা যারা কষ্ট করে সাংবাদিক করি আমাদের বিষয়টা ভিন্ন। আর অনেকে আছে আমাদের ওই ওই মোবাইল একটা কিছু নিয়ে আসে দাঁড়ায়, তারাও সাংবাদিক, তারা কিছু করলে আপনারা তখন দাঁড়াও হবে সকল সাংবাদিককে দোষারোপ করেন যে সবাই দোষী, ওই সাংবাদিক উমুক করছে। তো সাংবাদিকটা একটু মাপকাঠি নিয়ে যাচাই বাছাই করে আপনারা একটু এই বিষয়ে ব্যবস্থা করেন, আগামীতে আশা করবো। আসসালামু আলাইকুম।
আসলে কথা থাকবে, এটাই স্বাভাবিক। সমাজ তো, সমাজে সমস্যার শেষ থাকে না, সমাধান করলে আর একটা সমস্যা চলে আসে, এটাই স্বাভাবিক। এখানে আমাদের এই যে এই পাশে যে ভাই ওনার উনি ইনি বলছেন যে অনেকগুলো কথা, বিশেষত যানজট নিয়ে। আমি নিজেই প্রথম দিন এসে যানজটে বসে আমি বললাম এ কি, এ তো কোনো শহরের অবস্থা না। আমি সাথে সাথে সমস্ত অফিসার নিয়ে যেটা বললাম, আমি বসেছিলাম, আর উনি সহ ওখানে আমরা তিরিশ জন মতো অলরেডি আমাদের এস এফ এর ফোর্স, যেটা এই ডিউটি করার কথা না, ট্রাফিক ডিউটি, এদের ডিউটি কিন্তু বাইরে। আমি এখানে বলেছি আগে যানজট, আগে যেটা প্রথমে সমস্যা সে সমস্যার সমাধান করতে হবে। আমরা যানজট নিরসনের জন্য দিয়েছি, পাশাপাশি যে ভলেন্টিয়ার দেওয়া যায় কিনা সে ব্যাপারে আমরা কথা বলেছি। তার কারণ আমাদের তো মানে সবার সহযোগিতা লাগবে, তাছাড়া তো আমরা পারবো না। আপনি যে পয়েন্টগুলো দিয়েছেন আমি নোট ডাউন করেছি, আরো ভবিষ্যতে আপনাদের ডাক দিয়ে আমরা শুনবো, সবার কথা শুনবো, সবাই মিলেই শহরটারে ভালো করবো এই আশাবাদ ব্যক্ত করি। এবং আমি প্রথমেই বলেছি যে ট্রাফিকের অমুক স্লিপ তমুক স্লিপ, এই কোড নাম্বার ওই কোডিং নাম্বার আপনি শুনে দেখতে পারেন। আমি কালকেই এটা নিয়ে বলেছি যে এখানে কোনো ওই কোড আনকোড চলবে না, যে তুমি কোড দিয়ে টাকা নিবা আর ওই সিএনজি অটো চলবে। এক্ষেত্রে আপনাদেরও মানে সহযোগিতা লাগবে, আপনাদের ভিতর থেকেও যেন কারো ওই দশটা সিএনজি দশটা অটো আছে এগুলো নিয়ে তদবিরটা করবেন না প্লিজ, তাহলে আমি কিন্তু কাজ করতে পারবো না।
যারা তদবির করবে তাদের তালিকা প্রকাশ করার প্রয়োজন মনে করছেন কিনা?
না, তালিকা প্রকাশ করলে উনি লজ্জিত হবে, কারো সম্মান নিয়ে আমরা খেলতে আসিনি এখানে। কিন্তু আমি বলে দিলাম মেসেজটা যে আপনি আপনার দিক থেকেও সচেতন থাকেন, শুধু আমাদের
আমি আপনারে আমি আপনার সাংবাদিক এবং পুলিশ দুটাই বলছি, সাংবাদিক এবং পুলিশ, আপনি ব্যারিকেড দিয়ে দেন, আপনি ব্যারিকেড দিয়ে দেন, শুধু যারা আহত বা যারা হসপিটালাইজড আসবে তাদের হয়তো রোডের এই পারে মানে।
না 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 আমাকে শেষ করতে দেন, আমি কথাগুলো শেষ করি, তারপরে আপনার কথা থাকলে আপনি আসবেন, সব সময়ের জন্য আসবেন, কোনো সমস্যা নাই।
উঠে উঠে সবাই উঠে পড়ছে, শেষ করো, শেষ
তো আমাদের কাছে আমাদের দরজা খোলা থাকবে, তো আমাদের দরজা তো বন্ধ হয় না। থানার দরজা আর হাসপাতালের দরজা পৃথিবীতে কোথাও বন্ধ হয় না, কখনো থানা এবং হাসপাতালের দরজা বন্ধ হয় না, অন্য সব দরজা বন্ধ হয়, কিন্তু এই দুই দরজা বন্ধ হয় না।
বন্ধ হয় না।
কথার ভিতরে কথা বললে তো আমি শেষই করতে পারবো না ভাই, কথা তো।